আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে আমরা গিয়েছিলাম ক্ষুদ্র কুটির শিল্প মেলায়, যেটা অনুষ্ঠিত হচ্ছে jashore বাইপাসে ক্যান্টনমেন্ট কলেজের পেছনে। একটা সময় এই মাঠে শুধুমাত্র মানুষ বিকালেই বেড়াতে আসতো, কারণ সারাদিন সমস্ত মাঠটাতেই থাকতো প্রচুর পরিমাণে রোদ। আর এই সম্পূর্ণ মাঠের মধ্যে একটাই মাত্র গাছ ছিল, যে গাছটাতেই ছায়া দিত। আর এরকম একটা মাঠকে এত সুন্দরভাবে সাজানো যে সম্ভব, এটা আমি যদি মেলায় না আসতাম তাহলে হয়তো আগে বুঝতাম না। মেলায় প্রবেশের টিকিটের দাম ছিল 20 টাকা। আর এই 20 টাকা দিয়ে টিকিট ক্রয় করলে আপনার ক্ষতি নয়, বরং লাভই হতে পারে। তার কারণ হচ্ছে আপনি যে টিকিটটি কিনছেন ওটাই মূলত লটারির একটি টিকিট, মানে আপনি চাইলে একাধিক টিকিটও ক্রয় করতে পারেন। প্রথম পুরস্কার হিসেবে ছিল 100 সিসির একটি হুন্ডা মোটরসাইকেল। মানে 20 টাকার বিনিময়ে আপনি মেলাও দেখতে পারছেন, সেই সাথে যদি আপনার ভাগ্যে থাকে তাহলে হয়তো একটা মোটরসাইকেলও পেয়ে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিকিট বিক্রি হচ্ছে, আর সাথে তো অন্যান্য অনেক পুরস্কার রয়েছেই। মূল গেট থেকে ভিতরে ঢুকলেই বামে এবং ডানে দেখতে পাবেন একাধিক জায়গায় টিকিট বিক্রি হচ্ছে। যেহেতু মেলার ভিতরে অনেক মানুষের ভিড় ছিল, সেহেতু আমরা বাইরে একটু ফাঁকা জায়গায় এসে একটু হালকা নাস্তা অর্থাৎ ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপরে টিকিট কিনে মেলার ভেতরে প্রবেশ করলাম। আর মেলার ভেতরে ঢুকতে সবথেকে আকর্ষণীয় যে বিষয়টি ছিল সেটা হলো এই ঝর্ণা। মেলার মধ্যে আমার সবথেকে ভালো লাগার যে বিষয়গুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল এই ঝর্ণাটি। বিভিন্ন রকম রং বেরঙের লাইটের সাথে ঝর্ণার এই উত্থান পতনের দৃশ্যটি দূর থেকে দারুণ লাগছিল। আর তার পাশেই ছিল বাংলাদেশের একটা সুউচ্চ আইফেল টাওয়ার। দিনটা ছিল শুক্রবার, আর যে কারণে মেলার মাঠটি ছিল মেলার মতোই, মানে পুরোপুরি একেবারে জমজমাট একটা মেলার মধ্যে ছিলাম। যেসব খেলনা, দোলনা এবং স্টল থাকলে মেলা তার সফলতা অর্জন করতে পারে তার প্রত্যেকটাই মেলাতে ছিল। যেমন ধরুন চীন থেকে দুইটা ড্রাগন এসেছিল আমাদের দেশে বেড়াতে, তার মধ্যে একটা আমরা যে রেখে দিয়েছি, আর তার পিঠে উঠে আমরা মেলাতে ঘুরে বেড়াচ্ছি। কি দারুণ, তাই না? শুধু কি তাই, পাশে আছে অনেক বড় একটা নৌকা। আর এসব দোলনাতে ওঠার জন্য প্রচুর পরিমাণে মানুষের ভিড় ছিল। আমি মনে করি মেলার অন্যতম প্রধান উপাদান হলো এগুলো। মাঠের মাঝখানে ছিল মেলা কার্যালয়, সুবিধা অসুবিধা এখানে এসে শেয়ার করতে পারেন। ঠিক তার পাশেই ছিল অন্যতম একটি আকর্ষণীয় বিষয়, আর এটা হচ্ছে স্মোক ওয়েফারের স্টল। মূলত কোনো এক ধরনের গ্যাস চিপসের সাথে মিশিয়ে বিক্রি করা হচ্ছিল, যেটা খেলে মুখ দিয়ে অনবরত ধোঁয়া বের হয়। দাম ছিল মাত্র 50 টাকা, যদিও দামের তুলনায় পরিমাণটা একটু কম দিচ্ছিল বলে আমার মনে হয়েছে। মেলা ছাড়া বাইরে আর কোথা থেকে ভালো স্মোক ওয়েফার খেতে পারবেন সেটা নিয়ে একটা ভিডিও আছে, যে ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হ্যাঁ, তবে এটা সত্য যে মেলায় অনেক রকম অনেক ধরনের অনেকগুলো স্টল ছিল, সবগুলো স্টল দেখানো হয়তো সম্ভব নয় একটা ভিডিওতে। তবে এখানে মোটামুটি 4 ধরনের স্টল ছিল, তার মধ্যে ছিল গার্মেন্টসের স্টল, আর বাসনকোসন তৈজসপত্রের স্টল, সেই সাথে ছিল বেশ কিছু খাবারের স্টল এবং একাধিক পরিমাণ কসমেটিক্স আইটেমের স্টল। বেশ কিছু গার্মেন্টসের আইটেমের স্টল আমরা দেখেছিলাম, যেহেতু আমাদের সাথে ফারিয়া ছিল, ও বেশ কিছু গার্মেন্টস আইটেম এবং কসমেটিক্স আইটেম দেখেছিল, সে সাথে আমরাও ছিলাম। প্রোডাক্টগুলোর কোয়ালিটি সম্পর্কে আমাদের তেমন ধারণা না থাকলেও এর দাম মোটামুটি স্বাভাবিক ছিল। মানে কিছু কিছু মেলাতে যে পরিমাণ অতিরিক্ত দাম চাওয়া হয় বা অতিরিক্ত দাম নিতে দেখা যায়, ঠিক ততটা দাম ছিল না, স্বাভাবিকই ছিল। তবে মেয়ে মানুষ সাথে থাকার বেশ কিছু সুবিধা আছে। তার মধ্যে একটা সুবিধা হচ্ছে অনেকগুলো স্টল দেখা হলো। তবে ভালো মানের কিছু আইটেম নিতে হলে আপনারা সেনাবাহিনীদের দেওয়া একটা স্টল আছে, যেখানে এক দর ছিল, এখান থেকে আপনারা কিছু কেনাকাটা করতে পারেন। এখানে বেশ কিছু গার্মেন্টস আইটেম ছিল এবং অনেক সুন্দর সুন্দর বাঁশ এবং বেতের বোনা তৈজসপত্র, শোপিস টাইপের অনেক কিছু ছিল। মেলায় বেশ বড় একটা ইলেকট্রনিক্সের দোকান ছিল, যেখানে আপনি একটা কিনলে সাথে 16টা ফ্রি পাবেন। এবার আসি আরও একটা বড় আকর্ষণ নিয়ে কথা বলতে। উন্মুক্ত মঞ্চের একেবারে ঠিক বাম পাশে দেখবেন দি লায়ন সার্কাস। আর এই সার্কাসটি আমাদের দেশে খুবই জনপ্রিয়, এটা আমরা সবাই জানি। বিভিন্ন মেলা এবং অনুষ্ঠানে এই সার্কাসটি দেখতে পাওয়া যায়। তারপরে কিছু সময় সাংস্কৃতিক অনুষ্ঠান এনজয় করলাম, সেই সাথে কিছু হাবিবিদের নাচ উপভোগ করলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।